আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সামনে আজকে তিনটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। তিনটি গাড়ি সম্বন্ধে বিস্তারিত আপনাদেরকে বলবো। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে বাছাই করে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, আপনি চাইলে ঘরে বসে থেকে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারেন। তো ফ্রেন্ডস, আজকে যে তিনটি গাড়ি দেখতে পাচ্ছেন, এখানকার ডান পাশের যে গাড়িটি, এই গাড়িটি কিন্তু একেবারে লেটেস্ট নতুন মডেলের একটি গাড়ি। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি বাম্বলবি পাওয়ার। এটা গোল্ডেন ক্রাউন ব্র্যান্ডের গাড়ি, খুবই অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি আপনারা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির। এটার মধ্যে 60-72 কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। একবার ফুল চার্জ করলে প্রায় 70-80 কিলোমিটার বা 60-70 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িটি দেখতে খুবই লোভনীয়, খুবই সুন্দর, আকর্ষণীয় এবং প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। একটা গাড়িতে যা যা দেওয়া প্রয়োজন সবই এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। তো এই গাড়িটি ছাড়াও আপনি মাঝখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন অনেকটা একরকম হলো, গাড়ির টোটালি ভিন্ন মডেল। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম কি? এটা জার্নি পার্টনার প্লাস, খুবই জনপ্রিয় একটি গাড়ি। এই গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 98,000 টাকায়। খুবই সুন্দর এই গাড়িটি পাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি কিন্তু একাধিক কালারে। তো আমাদের এই গাড়িটি পাচ্ছেন প্রায় 3 থেকে 4টি কালার। এই গাড়িটিও আপনি একবার ফুল চার্জ করলে প্রায় 60-70 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এই গাড়িটি রেগুলার মূল্য 1,10,000 হলেও বর্তমানে 12,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন অল্প দিনের জন্য। আর বাঁ পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অসাধারণ আরেকটি গাড়ি। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি GT4। GT4 এই গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে বর্তমানে মাত্র 1,10,000 টাকায়। 1,25,000 টাকার গাড়ি পাচ্ছেন 1,10,000 টাকায়। তো আমরা সামনে থেকে একটু ঘুরে ঘুরে দেখবো গাড়িগুলো। ফ্রেন্ডস, খুবই সুন্দর লুকিং গাড়িগুলো। প্রত্যেকটা গাড়ির মধ্যে রয়েছে SS5 এর বাম্পার করা রয়েছে, পিছনে খুব সুন্দর একটি বড় বাস্কেট যেখানে মালামাল রাখতে পারবেন। সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কতটা আধুনিক এবং সুন্দর। রয়েছে হেডলাইট, রয়েছে পার্কিং লাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট। অসাধারণ সুন্দর, এক একটা টোটালি এক এক রকম দেখতে। ফ্রেন্ডস, একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে গাড়ির গেটআপ গুলো সত্যি খুব গর্জিয়াস এবং সুন্দর। আমাদের প্রত্যেকটি গাড়ি কিন্তু সামনে হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে, পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন সামনে উন্নত মানের হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এবং পিছনে যে বসবে তার জন্য কিন্তু আলাদা খুব সুন্দর একটা পা রাখার জন্য আলাদা ফুট রেস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনি চাইলে ভাঁজ করে রাখতে পারবেন। সিস্টেমটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, ওয়াও। মানে পিছনে যে বসবে তার পা রাখার জন্য যদিও এখানে জায়গা রয়েছে, মানে এটা ব্যবহার করতে পারবেন তৃতীয় জন। যখন তিনজন বসবেন, পাতলা ঘটনার হলে তিনজন বসতে পারবেন, মোটা গাটা হলে কিন্তু দুইজনই বসতে পারবেন। আবার এই যে দেখতে পাচ্ছেন বাস্কেটটা খুবই সুন্দর বড় মাপের একটা বাস্কেট। বাস্কেট কিন্তু লক সিস্টেম, আপনি এটা দুই সাইডে দুইটা হ্যাঙ্গার রয়েছে, হ্যাঙ্গার গুলো খোলার পর একটা চাবি রয়েছে, চাবি দিয়ে আনলক করে এটাকে খুলতে পারবেন। পর্যাপ্ত একটা জায়গা রয়েছে, এক একটার মধ্যে এক এক সিস্টেম, খুবই দারুণ। দেখুন জায়গাটাও কিন্তু বিশাল সাইজের। তো আমাদের এটা হচ্ছে আমাদের GT4 model. প্রত্যেকটা গাড়িতে রিমোট থাকবে, চাবি থাকবে এবং ব্রেকিং সিস্টেম রয়েছে। নারী পুরুষ যে কেউ ওই গাড়িগুলো চালাতে পারবেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন পার্টনার প্লাস GT4 এবং বাম্বলবি পাওয়ার। বাম্বলবি পাওয়ার গাড়িটিও খুবই গর্জিয়াস এবং টোটালি অন্য সকল লালের থেকে আলাদা লাল, টুকটুকে একটা লাল কালার। যারা এই লাল কালারটা খুঁজছেন তাদের জন্য আমাদের এই গাড়িটি। এটা টোটালি গর্জিয়াস একটি গাড়ি এবং খুবই শক্তপোক্ত মজবুত একটি গাড়ি। তো দ্রুত দ্রুত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে চাইলে নক করুন। দেখতেই পাচ্ছেন গাড়িটি কতটা স্টাইলিশ এবং সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি, অথবা আপনি চাইলে ঢাকার ভিতরে হলে সরাসরি এসেও নিতে পারবেন। আপনি ঢাকার বাইরে হলেও সরাসরি এসে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনার যদি ভালো লেগে থাকে আপনি সাথে করেও নিয়ে যেতে পারবেন, আবার আমরা কুরিয়ারও আপনাকে পাঠিয়ে দিতে পারবো। তো ফ্রেন্ডস, দেরি না করে দ্রুত নক করুন। অবশ্যই গাড়ির নাম মনে রাখবেন। গাড়ির নাম না জেনে আপনারা শুধু ফোন করে বলেন যে উমুক লাল কালারের গাড়িটার দাম কত, উমুক সবুজ কালার গাড়িটার দাম কত। তো এইভাবে আসলে বললে তো আমরা বুঝবো না। অবশ্যই গাড়ির নাম মনে রাখবেন। গাড়ির নাম মনে রাখতে না পারলে স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই রয়েছে, আপনি পাঠিয়ে দিতে পারেন। আমরা ডিটেলস A to Z সব জানিয়ে দিব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।